ঘরে ফিরতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি নোলক পরিণত, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখি মুখ। এলিয়ে খোঁপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরে ফিরব না, আমার মায়ের গয়না ছাড়া ঘরে ফিরব না, ঘরে ফিরব না, ঘরে ফিরব না।